যে এসআর মোটরস ইয়েটা চাকরি করবি, মানে জয়েন করাইছে, আমরা কোনো কল লেটার দিছে না। ম্যানেজারের কথায় আমরা ঢুকছিলাম। তো ম্যানেজারে কিতা করছে, আমরা কোনো বেতন হোক, মানে আমরা হাতে হাতে বেতন দেওয়া হইতো। তো ম্যানেজার কিতা করতো, প্রথম যখন আমরা ট্রেনিং পিরিয়ড চলছে, তখন আমরা যেমনি কইতো এমনি মাল বাই করে দিতাম, যে মালে কইতো এই মালে বাই করে দিতাম। তো বিগত 2-3 মাস ম্যানেজার যেমনি কইছে এমনি, যেমনি যেই মাল কথা কইছে এই মালে বাই করে দিছে। কিন্তু আমরা তখন জানতাম না যে ম্যানেজার এটি চুরির মাল দিতেছে নাকি মানে নিজের মাল। তো অনেক অনেক সময় হয়তো অনেক কাস্টমারে, যখন আমি সার্ভিসে কাজ করতাম, অনেক কাস্টমারে এই মাল কিন না, মালটা আবার শোরুমে অনেক কাস্টমারে মানে কম দেওয়া হইলে, মানে মালটা এক্সট্রা থাকলে বা না লাগলে এটি সেল করে দেওয়া যেত গা। তো মানে ওই কাস্টমারের থেকে ম্যানেজার মালটা কিন না অন্য কারোর কাছে মালটা সেল করতো বেশি দামে। তো মানে ম্যানেজারের নাম হইছে সঞ্চিতা দাস।
নাম কি ম্যানেজার?
তো মানে ম্যানেজারে যখন মানে এমন করতো, তো ম্যানেজারে হের কাছে দিছে সবটি মাল, সবটি মাল হের কাছে দিছে, তো মালটি হের কাছে আসলো। তো হে ভাবছে যে এটি ম্যানেজারে কিনা রাখছে কারোর থেকে, কিন্তু ম্যানেজারে কইছে এটি ম্যানেজারের নিজের মাল। ম্যানেজারে অন্য কারোর কইছে না যে মানে এটি অফিস থেকে মাইরিং করতেছে বা অফিস থেকে সরাইতেছে বা মালিকের স্টকের থেকে মাইনাস করতেছে চুরি করে। তো এই হতে যখন আমি সুপারভাইজার আসলাম ওই অফিসে, এখন আমি অফিসের জব ছেড়ে দিয়েছি অনেক মাস হয়ে গেছে গা। কিন্তু যখন অফিসে আমি জব করতাম সুপারভাইজার, তখন আমি ম্যানেজারের সব কিছু জিগাইতাম যে এটা ম্যাম কি এর থেকে হইতাছে, এটা কই থেকে আইতাছে, এটা কই থেকে আইতাছে। তো তখন আমার ম্যানেজারে মানে আমার সুপারভাইজার পদের থেকে আমারে নামাই দিছে, কইছে তুমি অফিসের সব কাজ করবা, তোমার আর সুপারভাইজারের কোনো কাজ করা মূল কথা হইছে ম্যানেজারে ফুললি প্ল্যান করে এড়িয়ে করছে, যখন সময় হইব ম্যানেজার কইছে হেরে ফোন করে হের থেকে মাল লইয়ে যাইব, কিন্তু এই খবর আমার নাই।
এখন মূল কথাটা কি?
যখন মাল সরানি হইছে আমি অফিসেও প্রেজেন্ট আসলাম না, প্লাস আমি নাই ওই বিগত 3 থেকে 4 মাস ধরে অফিসের লোক কানেকশন নাই, মাঝে মধ্যে যাইতাম, কিন্তু ম্যানেজার আমার কোনো রেসপেক্ট দিত না বললে আমি অফিস থেকে লেফট মাইরে আইয়া পড়ছি। ম্যানেজার আমার বার করে দিয়েছে, কইছে তোর আর আইতে লাগতো না, তুই অফিসে কোনো কাজ করতে লাগতো না।
ম্যানেজার কি ফাঁসাই দিছে?
ম্যানেজার আমরা ফাঁসাই দিছে।
আপনার নাম?
দীপ্তনু।
আর সঙ্গে যে?
ও হের কাছে সব মাল পাওয়া গেছে, এর নাম ধনঞ্জয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
গতকালকে আমাদের কাছে একটা কমপ্লেন আসে, চুরির কমপ্লেন, যে এসআর মোটরস কাশীপুর বাজাজের যে শোরুম, ওইখানকার ওয়ার্কশপ থেকে অনেক স্পেয়ার পার্ট চুরি হয়ে যাচ্ছে। তো তার কর্ণধার আমাদের কমপ্লেন করেছে। কমপ্লেন অ্যাকর্ডিংলি আমরা একটা চুরির কেস রেজিস্টার করেছি। রেজিস্টার করে আমি আমার সাব ইন্সপেক্টর, হ্যাঁ, দিলীপ কুমার দাসকে আমি এন্ডোর্স করি। তো ইনভেস্টিগেশন নেমে দেখা যাচ্ছে যে ওই ফার্মের কিছু স্টাফ এই চুরির সাথে যুক্ত। আমরা নামগুলি ডিটেন করি, আমাদের অফিসে ডিটেন করেছে। করার পর আমরা টার্গেট করে কয়েকটা বাড়িতে আমরা ফার্মের স্টাফের বাড়িতে আমরা ইয়ে করি, সার্চ করি। সার্চ করে যে চুরি যাওয়া দ্রব্য ওইখান থেকে রিকভারি করা হয়। তো তাদের একজনের নাম হলো নিত্যানন্দ শীল, আরেকজন দীপ্তনু পাল। তারা অলরেডি দুজনকে ইয়ে করা হয়েছে। তো ওইখান থেকে বাড়িঘর থেকে যে মোটামুটি মালামাল যে স্পেয়ার পার্টস, হ্যাঁ, 1 লক্ষ টাকার অধিক হবে। ছোটো ছোটো স্পেয়ার পার্টস এখন অনেক ভ্যালুয়েবল, তো 1 লক্ষ টাকার অধিক করা হয়েছে। বাকি আমরা ইনভেস্টিগেশন এখনও কন্টিনিউ করছি। দেখা যাচ্ছে বাকি মালগুলো, হ্যাঁ, আমরা আশা করছি আরও দু একজন ইনভলভ থাকতে পারে এবং বাকি মালগুলো আমরা রিকভারির জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। তাছাড়া আরও কিছুদিন আগে প্রান্তিক ক্লাবের এখান থেকে একটা বাড়ি কনস্ট্রাকশন এখান থেকে চুরি হয়েছিল। তো ওইগুলি আমরা প্রায় ঘরের যে কিছু এই আপনার বেশ স্যানিটারি আইটেম এবং কিছু অন্য কিছু এই যে কোয়া এবং কপারের দামি দামি কয়েল, এগুলি চুরি হয়ে গেছিলো, এগুলি আমরা রিকভারি করেছি। কিছু কামিনী কুমার স্কুলের ওইখান থেকেও কিছু রিপোর্ট এসে রাত্রেবেলা কিছু জানালার ইয়ে টিয়ে জিনিসপত্র চুরি হয়েছে, এগুলো আমরা কিছু রিকভারি করছি, আরও বাকিগুলি আমরা চোর ধরছি। ইতিমধ্যে জয়েন করার পরে প্রায় 10 থেকে 12 জন আমরা চোরকে আমরা জেসিতে পাঠিয়েছি। তাছাড়া আরও আমি জয়েন করেছি 15 দিন, এর মধ্যে 3টা এনডিপিএস কেস আমরা রেজিস্টার করেছি। স্পেশালি আমরা নেশা বিরোধী এবং ক্রাইমস প্রপার্টি এগুলো দীর্ঘদিন চলছে, এগুলিকে যাতে আমরা আমার থানা জুরিডিকশন থেকে কীভাবে ফ্রি রাখতে পারি তার জন্য আমরা সচেষ্ট আছি। এবং আমার টিম, আমার আউটপোস্ট, দুটো আউটপোস্ট কলেজ টিলা এবং মহারাজগঞ্জ বাজার, আমরা ইয়ে করছি। আমাদের সিনিয়র অফিসাররাও খুব ইয়ে করছে, কোঅপারেট করছে। আমরা আশা করি এগুলো থেকে পুজোর আগে মোটামুটি একটা ইয়ে পাওয়ার জন্য আমরা সচেষ্ট। Thank you.